بادروا علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت من أمر المطاب جئت شرفت المدينة مرحبا يا خير دا طلع البدر علينا من ثنيات المدى وجب الشكر علينا ما دعا لله دا الله أكبر আমরা যেন এই সুস্থ সংস্কৃতির প্রচার প্রসার করতে পারি ইসলাম বিনোদনের নিষেধ করে নাই কিন্তু বিনোদন শুটবি হালাল বিনোদন ঠিক কিনা আপনি অসুস্থ সংস্কৃতির চর্চা করলে ওইটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না সংস্কৃতিটা হতে হবে সুস্থ সংস্কৃতি আল্লাহ তুমি তৌফিক দাও বিষ্ণু যা যা বললেন দুই ঘরের তার প্রতিটি আমাদের আশেপাশে চোখের সামনে পেছনে আছে না নাই এটা ফিতনার যুগ কিসের যুগ এই যুগে আমাদের খেয়াল হবে এই যুগে নারীরা বেপরদা হয়ে চলাফেরা করবে এই যুগে নিজের iman বাঁচানো কঠিন হয়ে যাবে এই কঠিন বিপদের সময় আমাদেরকে বাঁচাতে পারে দুইটা জিনিস কয়টা জিনিস দুইটা চিল্লায় বলেন কয়টা দুইটা দুইটা জিনিস শুধু আমাদেরকে বাঁচাতে পারে এক হচ্ছে আল্লাহর কুরআন দুই হচ্ছে বিশ্ব নবীর সুন্নাহ ঠিক কিনা এই দুইটা জিনিসকে মারির দাদ দিয়ে আঁকড়ে ধরে রাখতে হবে তাহলে সে পথ প্রশ্ন হওয়ার কোন সুযোগ না ইস কোরআন এন্ড সুন্নাহ আওয়ার ওয়ে টু জান্নাত ঠিক কিনা আওয়াজ করে আমার সাথে পড়েন কোরআন এন্ড আওয়ার ওয়ে টু জান্নাত আওয়াজ বাড়ায় দেন পড়েন কোরআন আওয়ার ওয়ে টু জান্নাত এই কোরআন সুন্নাহই আপনাকে জান্নাতের ওয়েতে উঠায় দিবে রাস্তায় উঠায় দিবে। এই কোরআন সুন্নাহর সাথে যখন আমরা সম্পর্ক বাড়াই তাফসীর মাহফিলগুলোতে যেন বেশি বেশি যাই এলাকায় যেন ইসলামী হালাকা তৈরি করি প্রশ্ন পর্ব তৈরি করি এতে করে নিজেরা যেন সমৃদ্ধ হই কোরআন সম্পর্ক বাড়াতে পারে এরপর খাবারের স্বাদ উঠে নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন এটা আছে আগে ইলিশ মাছ রান্না করলে যে ঘ্রান হতো এখন এই ঘ্রান পাওয়া যায় আগে ষোল মাসের ঝোল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগতো এখন এই স্বাদ পাওয়া যায় সব তুলে নিল কে দেখেন বিশ্ব যা যা বললেন তার প্রমাণ সমাজে আছে না নাই শুনতেছেন না কষ্ট হচ্ছে আর দু একটা শুনবেন শেষ করে দেই শুনবেন আর কয়েক মিনিট বিশ্ব বললেন তাসলিমুল খাসা কেমতের আগে লোকজন শুধু পরিচিতদেরকে সালাম দিবে অপরিচিতদেরকে সালাম দিতে চাইবে না

কথা কয় না আওয়াজ ছোট হয়ে গেছে পাওয়া যাবে আপনি আগে সালাম দিবেন এটা দেখে আপনার স্ত্রী লজ্জা পেয়ে আপনার আগে দিবে এগুলো দেখে বাচ্চারা সালাম শিখে ফেলবে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো সুন্দর হোক আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি হোক এরপরে বিশ্বনবী বললেন খুতাবুকুম তাবিলা সালাওয়াতুকুম কাসীরা কিয়ামতের আগে খুতবাগুলো লম্বা হবে আর সালাদ গুলো খাটো হয়ে যাবে এই যে বক্তব্য লম্বা নামাজ হয়ে যায় খাটো আছে না নাই হুজুর ওয়াজ করেন ওয়াজ টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই এশার নামাজে পড়ে না ফজর নামাজে পড়ে না রাত দুইটা পর্যন্ত ওয়াজ শুন আছে না নাই আছে এরকম করা যাবে না নামাজ কামাই করা যাবে না সবার আগে হবে নামাজের হিসাব নামাজের হিসাব ঠিক তো আপনার পুরো আমলনামা ঠিক

আর বাইরে সব দিয়ে দে এগুলো টাকা এগুলো কি টাকা বুই ঘরে মাশাল্লাহ এর কোন টাকা নাই দোয়া তো আপনি সবাইরেই করুন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দে মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দে তারপরে হাত তুলে দোয়াও করে দে কথা বলে অনেক মা আছে ছেলেরে বেশি খাওয়ায় মেয়েরে কম খাওয়ায় আছে না নাই ছেলের পথে মুরগির রান মায়ের পথে মুরগির ঠ্যাং আছে না নাই দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে কাটে না মেয়ের না নাই কারণ প্রকৃতির একটা শেষ মাইটা আল্লাহ আল্লাহ ছাড় দেয় ছেড়ে কি দেয় কি দেয় না আল্লাহ সব মনে থাকে আল্লাহ শেষ খেলাটা খেলে দিবে চিল্লাই বাবা মা যারা আছেন সাবধান উল্টাপাল্টা করেন না এগুলো নিয়ে কত বিচার যে আমাদের কাছে আসে আপনি ঠকাবেন আল্লাহ আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে তিনি বলে যান না তিনি ছাড় দেন ছেড়ে দেন না এজন্য মিরাসের যে বন্টন পদ্ধতি আমরা যেন ইসলামের দেয়া পদ্ধতি অনুসরণ করি